ময়মনসিংহের ত্রিশালে ট্রিপল মার্ডারের মূল হোতাকে শনাক্ত ও গ্রেফতার করেছে ডিবি পুলিশ। আসামিকে রাতে গাজীপুরের শ্রীপুর থেকে গ্রেফতার করা হয়। আর্থিক অনটন, অপমান, ঋণের বোঝা ও মানসিক হতাশা থেকে স্বামী আলী হোসেন শ্বাসরোধ করে স্ত্রী ও দুই সন্তানকে হত্যা করে বলে জানায় পুলিশ। বৃহস্পতিবার বিকেলে জেলা পুলিশের অতিরিক্ত police super Shamim Hossain press কনফারেন্সে এসব তথ্য নিশ্চিত করেন ও বলেন, গত মঙ্গলবার দুপুরে ত্রিশালের রামপুর ইউনিয়নের কাকচর নয়াপাড়ার বাসিন্দা প্রবাসী কামরুল হাসানের চাষের জমির আইলের পাশে মাংসবিহীন হাড় মাটির উপর পড়ে থাকার সংক্রান্ত সংবাদের ভিত্তিতে ত্রিশাল থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে একটি টিম ঘটনাস্থলে পৌঁছে অর্ধগলিত পোকায় খাওয়া লাশের মধ্যে দুইটি শিশুর লাশ ধান ক্ষেতের উপর থেকে, একটি লাশ আইলের পাশে মাটিতে পুঁতে রাখা অবস্থায় মোট তিনটি লাশ দেখতে পান। মাটিতে পুঁতে রাখা লাশ উত্তোলন করে একটি মহিলার অর্ধগলিত লাশ শনাক্ত হলেও পরিচয় শনাক্ত করা যায়নি। থানা পুলিশের পাশাপাশি পুলিশের অন্যান্য বিশেষায়িত ইউনিট পিআইবি, সিআইডি ঘটনাস্থল পরিদর্শন করে প্রযুক্তির সহায়তায় লাশের পরিচয় শনাক্তের চেষ্টা করেন, কিন্তু লাশগুলো অর্ধগলিত হওয়ায় এবং শিশু বাচ্চা দুটির লাশ মস্তকবিহীন হওয়ায় ফিঙ্গারপ্রিন্ট ম্যাচিং এর মাধ্যমে শনাক্ত করা সম্ভব হয়নি। পরবর্তীতে ঘটনাস্থলে লাশগুলোর সুরতহাল রিপোর্ট প্রস্তুত সহ আনুষঙ্গিক অন্যান্য কার্যাদি সম্পন্ন করে ময়নাতদন্ত ও ডিএনএ স্যাম্পল সংগ্রহের নিমিত্তে ময়মনসিংহ মেডিকেল কলেজে প্রেরণের জন্য লাশগুলো ত্রিশাল থানায় নিয়ে আসে। পরে নিহতের আত্মীয় স্বজন থানায় এসে তাদের পরিচয় শনাক্ত করে। শনাক্তকৃত পরিচয় থেকে জানা যায়, নিহতরা হলেন আমেনা খাতুন, তার দুই ছেলে আবু বকর সিদ্দিক ও আনাস। ঘটনার পর থেকেই আসামি আলী হোসেন গা ঢাকা দেয়। এ ঘটনায় আমেনা খাতুনের মা হাসিনা খাতুন গত বুধবার ত্রিশাল থানায় তার মেয়ের স্বামী আলী হোসেনকে আসামি করে মামলা দায়ের করেছিল। মামলা দায়েরের পর ডিবি পুলিশের টিম ডিবির ওসি ফারুক হোসেনের নেতৃত্বে এই ঘটনার রহস্য উন্মোচন ও আসামিকে গ্রেফতারের জন্য মাঠে নামে। এরই এক পর্যায়ে হত্যাকাণ্ডের মূল হোতা ভিকটিমের স্বামী আলী হোসেনকে গত বাইশে মে গাজীপুরের শ্রীপুর থেকে গ্রেফতার করা হয়। আসামি আলী হোসেন প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের লোমহর্ষক বর্ণনা প্রদান করে।